কয়েকদিন আগেই শোনা যাচ্ছিল বিয়ে করছেন বলিউড তারকা জুটি তামান্না ভাটিয়া ও বিজয় ভার্মা। তবে এরই মধ্যে নতুন খবর এলো, পথ আলাদা হয়ে গেছে এই দুই তারকার, হেঁটেছেন বিচ্ছেদের পথে। আর এই খবর সামনে আসার পর থেকে রীতিমতো মাথায় হাত বিজয় তামান্নার অনুরাগীদের। ভারতীয় সংবাদ মাধ্যম পিঙ্কভিলার বরাতে জানা গেছে, কয়েক সপ্তাহ আগে ব্রেকআপ হয়েছে তামান্না বিজয়ের। তবে একে অপরের ভালো বন্ধু থাকার পরিকল্পনা করেছেন তারা। আপাতত ক্যারিয়ারের প্রতি দুজনের আগ্রহ। তবে বিচ্ছেদের কারণ এখনও জানা যায়নি। জানা গেছে, তামান্না ও বিজয়ের মধ্যে বিচ্ছেদ হলেও তা তাদের একে অপরের প্রতি শ্রদ্ধা, বিশ্বাস, সৌহার্দ্যপূর্ণ বন্ধনে কোনো প্রভাব ফেলতে পারেনি। 2023 সালে মুক্তিপ্রাপ্ত সুজয় ঘোষ পরিচালিত সিনেমা লাস্ট স্টোরিজ 2 এর মাধ্যমে প্রথমবার একসঙ্গে পর্দায় আসেন বিজয় তামান্না। আর এই ছবিটিতে কাজ করতে গিয়েই একে অপরের ঘনিষ্ঠ হয়েছিলেন তারা। এরপর কয়েক মাস ধরে চলতে থাকা জল্পনা কল্পনার পর এক সাক্ষাৎকারে তাদের রোমান্সের বিষয়টি নিশ্চিত করেন তামান্না। তারপর থেকে এই যুগলকে প্রকাশ্যে ভালোবাসা উদযাপন করতে দেখা গেছে। এমনকি কিছুদিন আগেই এক সাক্ষাৎকারে তামান্না জানিয়েছিলেন চলতি বছরই বিয়ে করতে চলেছেন তারা। কিন্তু এখন শোনা যাচ্ছে পথ বেঁকে গেছে দুজনের। তবে ঠিক কেন ভাঙলো তাদের প্রেম, এ নিয়ে এখনো কোনো প্রতিক্রিয়া জানাননি দুজনের কেউই।